নাসিক সাত নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ থেকে সোহেল রানা পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও নারায়ণগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের নির্বাচনী প্রচারণায় নাসিক সাত নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে কদমতলী এলাকায় শনিবার আঠারো অক্টোবর বাদ আসর অধ্যাপক মামুন মাহমুদের নেতৃত্বে সিদ্ধিরগঞ্জের এমডব্লিউ স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে শুরু হয় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি। লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ হোসেনের সভাপতিত্বে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহ আলম মানিক, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াজুল ইসলাম, ওকিল উদ্দিন ভুইয়া, নাসিক এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির, তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কাজী মারুফ, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য জুয়েল, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সম্রাট আকবর, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি শাহ আলম মাস্টার, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, সাত নং ওয়ার্ড যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি দুলাল, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সহ আরও অনেকে।
যার দুঃখের কথা, কষ্টের কথা বলতে গেলে, যিনি রাজনীতিতে এসেছেন স্বামী হারিয়ে, আর রাজনীতিতে এসে যিনি তার পুত্রকে হারিয়েছেন, আদরের ছোট পুত্র হারিয়েও তিনি বিচলিত হন নাই, স্বৈরাচারের কাছে মাথা নত করেন নাই, যিনি তার চিকিৎসা নেওয়ার জন্য স্বৈরাচারের সঙ্গে হাত মিলিয়ে তিনি বিদেশে চিকিৎসা নিতে রাজি হন নাই। তিনি শুধু আমাদেরকে ভালোবেসেছেন, জনগণের দাবি আদায়ের জন্য তিনি আপোষহীন ছিলেন, তিনি মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য তিনি ফেসিবাদী হাসিনার সঙ্গে, খুনি হাসিনার সঙ্গে হাত মিলিয়ে বিদেশে যান নাই। সেরকম একজন মহিয়সী নারী যুগে যুগে জন্মায় না, শত শত বছরেও জন্মায় না, হয়তো হাজার বছরে একজন এরকম নারীর জন্ম হয়। কোন মানুষের পক্ষে সম্ভব, যদি সে মানুষ হয়, এরকম একজন নেত্রীকে যিনি দেশের জন্য কেঁদেছেন, মানুষের জন্য কেঁদেছেন, গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন, আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে যাকে উপাধি দেওয়া হয়েছে আপোষহীন দেশ নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মা।
এইরকম একজন নেত্রীকে ওই পাষাণ হৃদয়ের হাসিনার পক্ষেই সম্ভব, ওই হাসিনার পক্ষেই সম্ভব। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যখন ছাত্র জনতা রাজপথে নেমেছে, অকাতরে গুলি করে নিষ্ঠুরভাবে নির্মমভাবে আমাদের ভাই, আমাদের বাচ্চাদেরকে হত্যা করেছে, এটি শুধু হাসিনার পক্ষেই সম্ভব।